যদি আপনি একজন ভারতীয় নাগরিক হয়ে থাকেন, সেক্ষেত্রে তো আপনাদের কাছে একটা বৈধ আঁধার কার্ড রয়েছেই রয়েছে। তো সেক্ষেত্রে আঁধার কার্ড নিয়ে এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং UIDAI এর তরফ থেকে জারি হচ্ছে দুটো বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, প্রথম আপডেটটি যেমন আপনাদের জানাটা প্রয়োজন, সেকেন্ড আপডেটটি তো খুবই ইম্পর্টেন্ট। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা জেনে নিই যে আঁধার কার্ড নিয়ে কি নতুন নিয়ম জারি হতে চলেছে। বর্তমানে আমরা সবাই জানি যে আঁধার কার্ড নিয়ে কিন্তু বিভিন্ন রকমের জালিয়াতি শুরু হয়েছে। তো এই অবস্থায় বেআইনি আঁধার কার্ডের রমরমা বন্ধ করতেই এবার শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক কিংবা বিদেশে থাকা ভারতীয় সবার ক্ষেত্রেই এবার আঁধার কার্ডের নতুন নিয়ম চালু হতে চলেছে। আধারে যে পরিবর্তনটি আনছেন Unique Identification Authority of India, শোনা যাচ্ছে যে সাধারণ passport, ration card, birth certificate বা দশম শ্রেণীর শংসাপত্রর মতন বেশ কিছু নথি খতিয়ে দেখে তবেই এবার থেকে আধার প্রদান করা হবে। অর্থাৎ এখন থেকে যদি আপনাকে নতুন করে আঁধার কার্ডের জন্য আপডেট বা অ্যাপ্লাই করতে হয়, সেক্ষেত্রে আপনাকে passport, ration card, birth certificate অথবা দশম শ্রেণীর শংসাপত্র দিয়ে তারপরে আবেদন করতে হবে। আঁধার কার্ড পেতে মুখিয়ে রয়েছেন যারা, তাদের এবার বড়সড় পরিবর্তনের সম্মুখীন হতে হবে। তো শীঘ্রই বিরাট পরিবর্তন আনছে UIDAI। এই পরিবর্তনের পিছনে কিন্তু বেশ কয়েকটি কারণ রয়েছে। মূলত কী হয়েছে, জালিয়াতি রুখতে ব্যাংকসহ অন্যান্য ক্ষেত্রে প্রয়োজনীয় কেওয়াইসির মতোই পরিবর্তন আসতে চলেছে আঁধার কার্ডে, যাতে শুধুমাত্র বৈধ উপভোক্তাই আঁধার কার্ড পায়, তাই আনা হচ্ছে এই সমস্ত বড়সড় পরিবর্তন। সূত্রের খবর যে এবার থেকে আঁধার কার্ডের জন্য পরিচয়পত্রের প্রমাণের হিসাবে আপনাকে passport, driving licence, PAN card এবং ভোটার কার্ডের মতন কপি জমা দিতে হতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাকে পরিচয়পত্র প্রমাণের জন্য এই সমস্ত ডকুমেন্টস দিতে হবে। তেমনি আপনাকে যদি ঠিকানার প্রমাণ করতে হয়, অর্থাৎ প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে আপনাকে দিতে হবে জমির দলিল অথবা বিদ্যুতের বিল, গ্যাসের বিল, ব্যাংকের পাসবুক অথবা ভোটার কার্ড গৃহীত হবে। তো এই তো গেল প্রথম আপডেট। তো পরের কি আপডেটটি রয়েছে সেই আপডেট সম্পর্কে জানার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা ভিডিওটি এখনও পর্যন্ত দেখছেন এবং ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন। মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং শেয়ারই আমাদের এত পরিশ্রমের ফল। আপডেটে বলা হয়েছে যে এবার থেকে শিশুদের আঁধার কার্ড স্কুলেই আপডেট করবে UIDAI।
5 থেকে 7 বছর বয়সী শিশুদের জন্য আধারের বায়োমেট্রিক আপডেট বাধ্যতামূলক করা হয়েছে, এটা তো আপনারা সবাই জানেন। না হলে আঁধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। অর্থাৎ 5 বছরের আগে শিশুদের আঁধার কার্ড মূলত করা হয় এবং 5 বছরের আগে যে আঁধার কার্ডটি করা হয় সেটাকে বলা হয় হচ্ছে ব্লু আঁধার কার্ড। এবং 5 বছর যখন বাচ্চার পেরিয়ে যায় সেই সময়তে আঁধার কার্ডে বায়োমেট্রিক তথ্য দিতে হয়। তো বায়োমেট্রিক তথ্য ম্যাক্সিমাম 5 থেকে 7 বছর বয়সের মধ্যে দিতে হয় এবং এই 5 থেকে 7 বছর বয়সের মধ্যে বায়োমেট্রিক তথ্য না দিলে কি হয় যে সেই আঁধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হয়। তো এতদিন বাবা মায়েদের বায়োমেট্রিক আপডেট করাতে আঁধার সেন্টারে যেতে হতো, কিন্তু শীঘ্রই স্কুলেই এই সুবিধা মিলবে। ইউআইডিএআইয়ের পরিকল্পনা অনুযায়ী প্রতিটি জেলায় বায়োমেট্রিক মেশিন পাঠানো হবে এবং পর্যায়ক্রমে বিভিন্ন স্কুলে গিয়ে শিশুদের আঙ্গুলের ছাপ, তাদের আইরিশ স্ক্যান এবং নতুন ছবি রেকর্ড করা হবে। বলা হয়েছে যে আগামী 2 মাসের মধ্যেই এই কাজ শুরু হয়ে যাবে। ইউআইডিএআইয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা ভুবনেশ কুমার জানিয়েছে যে প্রযুক্তি পরীক্ষা বর্তমানে চলছে এবং আগামী 45 দিন থেকে 60 দিনের মধ্যেই এই পরিষেবা স্কুলে চালু হয়ে যাবে। তারপরে ধাপে ধাপে দেশের প্রত্যেকটি স্কুলে এই সুবিধা পৌঁছাবে। দেশে বর্তমানে 7 কোটিরও বেশি শিশুর আঁধার কার্ড আপডেট করা বাকি রয়েছে। ইউআইডিএআই জানিয়েছে যে 5 বছরের বেশি বয়সের প্রতিটি শিশুর জন্য এই আপডেট করাটা জরুরি। তা যদি না হয় তাহলে স্কুলে ভর্তি, প্রবেশিকা পরীক্ষা, বৃত্তি পরীক্ষা বা অন্যান্য কোনো সরকারি সুবিধা পেতে সমস্যা হতে পারে, এমনকি তাদের আঁধার কার্ড বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে। এখনই বিনামূল্যে আঁধার কার্ড আপডেট করা যাবে। 0 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য বাল আধার তৈরি হয় শুধুমাত্র ছবি এবং পিতামাতার নথির ভিত্তিতে। 5 বছরে পা দেওয়ার পরে বায়োমেট্রিক আপডেট করতে হয়। ইউআইডিএআই জানিয়েছে যে বর্তমানে 5 থেকে 7 বছর বয়সী শিশুদের জন্য এই আপডেট সম্পূর্ণ বিনামূল্যে করানো হবে। তবে 7 বছরের পরে করা হয় তবে সেক্ষেত্রে 100 টাকা ফি দিতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার বাচ্চার বয়স যদি 7 বছরের মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে কিছু করার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র আপনাদের স্কুলে আসবে, স্কুলেই আইরিশ স্ক্যান করবে, স্কুলেই বায়োমেট্রিক নেবে, সমস্ত কিছু করে দেবে। তার জন্য আপনাকে আঁধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে একদিন আপনি বেকার বেকার নষ্ট করবেন, সেটার আর কোনো প্রয়োজনই পড়বে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।